সুপার ওভারে বাংলাদেশ ব্যাট করতে পাঠালো হাবিবুর রহমান সোহানের সাথে নাম্বার 10 ব্যাটার আব্দুল গাফফার সাকলাইনকে। আনবিলিভেবল, অবিশ্বাস্য। হ্যাঁ, সাকলাইনের 12 বলে 16 রানের কারণেই মূলত এই ম্যাচ সুপার ওভারে গেছে। 12 বলে 16 রান করতে দুটো ছক্কা সাকলাইন হাঁকিয়েছেন, ঠিক আছে, কিন্তু যখন খেলাটা সুপার ওভারে চলে গেছে তখন কি একটা টিম ম্যানেজমেন্ট তার নাম্বার 10 ব্যাটারকে পাঠাবে ব্যাট করতে? বাংলাদেশ করলো তাই, এবং সে যখন স্ট্রাইকে গেল, প্রথম বলে সোহান 1 রান নিল, দ্বিতীয় বলে সে আউট হয়ে গেল। এরপর ব্যাট করতে নামলেন জিসান আলম। জিসান আলম নামার পর ওয়াইডের মাধ্যমে বাংলাদেশ 5 রান পেয়ে গেল, অর্থাৎ বাংলাদেশের রান হয়ে গেল 6, 2 বলের ভেতরে। তখনও 4টা বল বাকি, তখনও 4টা বল বাকি। সেই 4টা বল যদি 4টা সিঙ্গেলও হয়, বাংলাদেশের সুপার ওভারের রান হয় 10। কিন্তু না, জিসান আলম তিনি হিরো হতে চাইলেন, ঠিক যেরকম ভাবে ইন্ডিয়ার এগেনস্টে হিরো হতে চেয়েছিলেন ইয়াসির রাব্বি, জিসান আলম এই ম্যাচে ঠিক একই রকম ভাবে হিরো হতে চাইলেন। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ওভার রেটেড ক্রিকেটার আমার কাছে মনে হয় এই মুহূর্তে জিসান আলমকে। এবং তিনি যখন প্রথমবার ব্যাট করতে নেমেছিলেন তখনও তিনি আউট হয়েছেন, ডিফেন্স করতে পারেননি ঠিক মতো, এবং সুপার ওভারেও দলকে তিনি ডোবালেন। বাংলাদেশ 3টা বল খেলতে পারলো না এবং রিপন মন্ডল তার প্রতিদিন একই রকম ভাবে ডেলিভার করবেন না, যার কারণে বাংলাদেশ এই শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটা হেরে গেল। আরো একবার বাংলাদেশের হৃদয় ভাঙলো, ক্রিকেট ফ্যানদের হৃদয় ভাঙলো। তবে এই ম্যাচ আসলে সুপার ওভারে গেছে, সেটাই বাংলাদেশের জন্য এক বিরাট প্রাপ্তি, কারণ এই ম্যাচ সুপার ওভারে তো যাওয়ার কথাই না, যেভাবে আসলে বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করেছে। স্পেশালি যদি বলি যে 53 রানে বাংলাদেশের 7 উইকেট পড়ে গিয়েছিল, তো ম্যাচ তো সেখানেই শেষ। কিন্তু সেখান থেকে বাংলাদেশের একেবারে টেইল এন্ডার ব্যাটার যারা, রাকিবুল, এরপরে রিপন মন্ডল নিজে এবং এই আব্দুল গফফার সাকলাইন, তারা তিনজন মিলে অবিশ্বাস্যভাবে এই ম্যাচকে সুপার ওভারে নিয়ে গেছেন, যেখানে রাকিবুল 21 বলে 24 রান করেছেন, আব্দুল গাফফার সাকলাইন করেছেন 16 এবং রিপন মন্ডল 9 বলে 1 ছক্কায় করেছেন 11 রান। এবং এই শেষের দিকে যে পার্টনারশিপ গুলো, অর্থাৎ একেবারে দশম উইকেট জুটিতে 16 বলে 29 রানের এক অবিশ্বাস্য পার্টনারশিপ করেছেন আব্দুল গফফার সাকলাইন এবং রিপন মন্ডল। এর আগে অষ্টম উইকেট জুটিতে রাকিবুল এবং এস এম মেহরব, তারা দুজন মিলে 30 বলে 37 রানের যে জুটিটা গড়েছিলেন, পার্টনারশিপ করেছিলেন, সেই কারণেই বাংলাদেশ এই ম্যাচকে নিয়ে যেতে পেরেছে সুপার ওভার পর্যন্ত। কিন্তু এতে টপ অর্ডার বা মিডল অর্ডারের ব্যর্থতা লুকোনোর কোনো সুযোগ আসলে নাই। ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যেরকম রাশিদ খান কিংবা নূর কিংবা ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা বরুণ চক্রবর্তীর স্পিন বুঝতেই পারে না, খেলতেই পারে না, একই ঘটনা দেখলাম এই দলের ব্যাটার যারা, তারাও আসলে স্পিন বল খেলতেই পারে না। স্পিন বলের এগেনস্টে তাদের কোনো টেকনিক নাই, তাদের কোনো ডিফেন্স নাই, এবং যার কারণে কিন্তু এই সুফিয়ান মুকিম 4 ওভারে 11 রান খরচায় 3 উইকেট নিয়ে ফেললো। আরাফাত নিয়েছে 2 উইকেট, এরপর সাদ মাসুদ তিনি নিয়েছেন 1 উইকেট। সো তাদের স্পিনের এগেনস্টে অসহায় ছিল বাংলাদেশি ব্যাটাররা, যেভাবে উইকেটগুলো দিয়ে এসছে। স্পেশালি দুজনের কথা না বললেই নয়, একজন হচ্ছে আজকেই ডাক পেয়েছেন জাতীয় দলে, মাইদুল ইসলাম অঙ্কন, রিভার্স শট খেলতে গেলেন স্পিনের এগেনস্টে। পরিস্থিতি, কন্ডিশন কোনো কিছু না বুঝে তিনি রিভার্স শট খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়ে তিনি আউট হলেন। এরপর ইয়াসির রাব্বি, এত অভিজ্ঞ, এত এক্সপিরিয়েন্সড একজন ক্রিকেটার, কি ব্যাটিংটা করলেন এবং তিনি আসলে তার খেলার মাধ্যমে প্রমাণ করলেন যে কেন তাকে আসলে আর জাতীয় দলে বিবেচনা করা হয় না, কারণ জাতীয় দলে বিবেচনা করার মতো যোগ্যতা আসলে ইয়াসির রাব্বির নাই। এটা হচ্ছে একেবারে বাস্তব সত্যি কথা, সেই যোগ্যতা তার আর নাই। মাইদুল ইসলাম অঙ্কনের কথা তো বললাম যে আজকে জাতীয় দলে ডাক পেয়েছেন, আজকে তিনি ডাক মেরেছেন, অর্থাৎ দায়িত্ব তো নিতে পারেননি। এরপর আকবরের কথা যদি বলি, আকবরকে নিয়ে আমাদের এত স্বপ্ন ছিল, সেমিফাইনালে গুরুত্বপূর্ণ সময় ক্যাচ ড্রপ করেছেন, রান আউট করতে গিয়ে ব্লান্ডার করেছেন, ফাইনালে এসেও তিনি স্টাম্পিং এর চান্স মিস করেছেন এবং পাকিস্তানের স্পিনের এগেনস্টে অসহায়, কোনো টেকনিক নাই। সো আকবরকেও কেন জাতীয় দলে খেলানো হয় না বা ডাকা হয় না, সেটার উত্তরও নিশ্চয়ই এই ফাইনালে আমার মনে হয় সবাই পেয়ে গেছে। সো ওভারঅল খুবই বাজে ব্যাটিং। সত্যিকার অর্থে যদি কেউ পারফর্ম করে থাকে তাহলে সে রিপন মন্ডল। দুর্দান্ত বোলিং তিনি করেছেন এবং দুর্দান্ত বোলিং করে পাকিস্তানকে 125-এর ভেতরে তিনি রাখতে সক্ষম হয়েছেন। একাই আসলে তিনি কাজটা করেছেন এবং রিপন মন্ডল 19তম ওভারে তিনি মাত্র 2 রান দিয়ে উইকেট নিয়েছেন 3টা। ওভারঅল দুর্দান্ত ছিল তার পারফরমেন্স, 11 উইকেট নিয়েছেন টুর্নামেন্টে। কিন্তু প্রতিদিনই তো আর রিপন মন্ডল জেতাতে পারবেন না, তো ব্যাটসম্যানরা যদি কন্ট্রিবিউট না করে তাহলে আসলে কেমন করে হবে। হাবিবুর রহমান সোহান তিনি শুরু করেছিলেন ভালো, দারুণ কিছু শটস খেলেছিলেন, কিন্তু সব বলে মারতে গেলে হবে না এবং তিনিও আসলে পাকিস্তানের স্পিনেই আটকে গেছেন, আউট হয়েছেন। তারপরেও ম্যাচটা যে সুপার ওভারে গেছে সেই কারণে অবশ্যই কৃতিত্ব দিতে হবে এই টেল এন্ড ব্যাটারদের, স্পেশালি রকিবুল কিংবা মেহরব কিংবা রিপন মন্ডল এবং একই সাথে সাকলাইনকে। সুপার ওভারে আমার মনে হয় স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক বাংলাদেশ করেছে, ঠিক একই রকম মিস্টেক ইন্ডিয়া করেছিল বাংলাদেশের এগেনস্টে, সেই কারণেই ট্রফিটা বাংলাদেশের জেতা হলো না। দারুণ এক সুযোগ ছিল, 2019-এ পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরেছিল এই এমার্জিং এশিয়া কাপে, এবারও আবার সেই পাকিস্তানের কাছেই বাংলাদেশের পরাজয় এবং আরো একবার হৃদয় ভঙ্গ হলো বাংলাদেশি ফ্যান্সদের। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.